এত রাগারাগি, হিংসা, পরশ্রী কাতরতা, জেলাসি, কম্পিটিশন, কথা বন্ধ, মুখ দেখতে না চাওয়া, ফেরত না যাওয়া কিসের? আপনার কাছে আর কত সময় আছে আপনি বলতে পারেন? ঠিক কত টাকা জমালে আপনি সারা জীবন বেঁচে থাকতে পারবেন? ঠিক কত মানুষকে ঠকালে, মুখ ফিরিয়ে নিলে, পাশ কাটিয়ে চলে গেলে আপনার আর কোনোদিন সুযোগ হবে কিনা ক্ষমা চাওয়ার মতো? আফসোস হবে কিনা সব শেষের আগে? আচ্ছা, নিজেকে মহান ভেবে কাউকে ছোট করলে, মনে দুঃখ দিলে কি আপনার আয়ু 5 মিনিট কিংবা 5 সেকেন্ড বেড়ে যাবে? মানুষের জীবন কতটা আনসার্টেন, মিছরির দানার মতোই ছোট, কাঠখোট্টা রোদে হঠাৎ ঝমঝমিয়ে বৃষ্টি নামার মতো অপ্রত্যাশিত। এখানে দুঃখ জমিয়ে রাখার মতো বেশি স্পেস নাই। এই আচমকা মরে গেলাম মার্কা জীবন যতটুকু পারবেন, যতটুকু পারবেন নিজের জন্য বাঁচবেন, নিজের খুশির জন্য ভাববেন। একটা টান টান হাসি মুখ নিয়ে হোঁচট খেয়ে আবার উঠে দাঁড়াবেন। কাছের মানুষগুলোকে বারবার জাপটে ধরবেন।